Good morning everyone, welcome back my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। সো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম। ওই দিন 6টা 10-15 বা কি 6:30টার সময় ঘুম থেকে উঠি, কিন্তু আজকে 5:30টার সময় ঘুম থেকে উঠে পড়েছি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
বাড়িতে এখনও কেউ কেউ ঘুমোচ্ছে, আর আমার শ্বশুর মশাই শাশুড়ি মা উঠে পড়েছেন। তো চলো দেখি বাইরের পরিবেশটা কেমন, তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের বাইরে একটা গাছপালা বেরিয়ে আছে। এটা বৃষ্টি হয়েছিল বলে এটা একটা গাছপালা না বন জঙ্গল হয়ে গেছে আর কি। কিন্তু গ্রীষ্মকালে এখানে বন জঙ্গল থাকে না। তো সামনের দিকটা পরিষ্কার করা হয়েছে, আর এই ধারটাতেও পরিষ্কার করা হয়েছে, কিন্তু বাকিটা ওইটা রয়ে গেছে। এটা আস্তে আস্তে ভেজা মাটি তো, তাই পরিষ্কার করা সম্ভব হচ্ছে না। যেটুকু পারা হচ্ছে পরিষ্কারটা করা হচ্ছে। তো চলো দেখি কে কী করছে, আমরা একবার দেখি। তো কালকে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম উপরের আমাদের ঠাকুর ঘর। এটা হচ্ছে আমাদের বাইরের মন্দির। এই মন্দিরকে স্নান করিয়ে পুজো করা হয়, তারপরে উপরে পুজো করে। আমার শ্বশুর মশাই প্রতিদিন এই মন্দিরকে স্নান করিয়ে পুজো করেন, তারপরে উপরে পুজো করেন। তারপরে আমরা যে যেমন পারি স্নান করে ঠাকুর সেবা করি। এধারে আমার শাশুড়ি মা সকালবেলা ঝাঁট দিচ্ছেন। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। আর এখানে আমাদের আম গাছ, জামরুল গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন রকমের গাছ আছে। চলো সবাই কাজে লেগে পড়লো, এবার আমাকেও কাজে লাগতে হবে। আমার কাজ করতে সকালবেলা কিছুই নেই, ওই আমার মেয়ের জন্য দুধ গরম করা আর হচ্ছে সবার জন্য চা করে চা দেওয়া, ব্যাস এইটুকুই সকালে কাজ। আর সকালে কাজ নেই, বরং মেয়ে উঠলে আরও কাজের পরিমাণটা বেড়ে যায়। ঠিক আছে, আমি কাজ করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বলছিলাম তেমন কাজ হয়ে গেল। কাজ হয়ে যাওয়ার পরে আমার স্নানটাও সেরে ফেললাম। আর এই ধারে মেয়েকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে কিছু খাইয়ে পড়তে বসিয়ে দিলাম। ও যতক্ষণ পড়বে ততক্ষণ পুজোর জোগাড়টা করে ফেলবো। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, পুরোহিত মশাই আসবেন। আমাদের বাড়িতে প্রতি বৃহস্পতিবার পুরোহিত মশাই এসে পুজো করেন, তাই পুজোর জোগাড়টা করবো। আর আমিও একটু ভগবানের পায়ে ফুল দেবো। চলো নিচে যাই, পুজোর জোগাড়টা করে ফেলি। এই হচ্ছে আমাদের ফুল গাছ। এটা কি ফুল গাছ তোমরা ভালো করেই বুঝতে পারছো। এই দেখো, এটা টগর ফুল গাছ। এই একটা ফুল গাছ আছে, আর ওই ধারে সাদা অপরাজিতা ফুলের গাছ আছে। এই হচ্ছে সাদা অপরাজিতা ফুলের গাছ। জবা গাছটা লাগানো আছে, তো এই দুদিন আগে লাগানো হয়েছে আর কি। ফুল ফুটতে এখনো অনেকটাই বাকি। তো এই দুটো গাছের ফুল আমরা তুলি। আমার শাশুড়ি মা কিছু ফুল তুলেছেন, এবার আমার শ্বশুর মশাই কিছু ফুল তুলেছেন।
এই বাদ বাকি ফুলগুলো আমার জন্য রাখা আছে, আমি তুলে পুজো করব। এত রোদ না বাইরে, তো তোমরা হয়তো বুঝতে পারছো না ঠিক মতো করে। একদিন তোমাদেরকে ভালো করে দেখাবো। তো চলো ফুলটা তুলে নিই, তুলে নিয়ে পুজোটা করি। ওই ধারে আবার মেয়ের স্কুলে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, পুজো করার পরে দেখা হচ্ছে।
পুজো করে মেয়েকে রেডি করে দিলাম স্কুলে যাওয়ার জন্য। ওকে বেশিরভাগ টাইমই ওর দাদু স্কুলে দিয়ে আসে। যখন ওর দাদু কোনো কাজে ব্যস্ত থাকে তখন আমি দিয়ে আসি। স্কুলটা খুব বেশি দূরে নয়, কাছেই, হেঁটে হেঁটে যাওয়া যায়। আজকে বাইরে এত রোদ যে 5 মিনিট দাঁড়ানোর অবকাশ নেই বাইরে। কদিন আগে খুব বৃষ্টি হয়েছিল, চারধারে পুরো কাদা হয়ে গিয়েছিল, আর এখন এত রোদ যে বাইরে 5 মিনিটও দাঁড়ানো যাচ্ছে না। আকাশটা দেখো একবার, একটুও বৃষ্টি হওয়ার ছিটেফোঁটা লক্ষণ নেই। বৃষ্টি যে হবে সেরকম কোনো মেঘও নেই, পুরো সাদা সাদা মেঘ আর নীল আকাশ। সো চলো বাড়ির ভিতর যাই, পড়তে পড়তে হবে, সামনে অনেক পরীক্ষা আছে, প্রিপারেশান নিতে হবে।
সো আমি উপরে চলে এলাম একটু পড়তে বসবো বলে, সামনে পরীক্ষা আছে তার জন্য প্রিপারেশন নিতে হবে। আমাদের পড়ার রুমটা উপরে, আমি আর আমার মেয়ে একসঙ্গেই পড়ি একটাই রুমে। তাছাড়া এখন সম্পূর্ণ ফ্রি এই সময়টায়, এই সময়টা আমি পুরো ফ্রিই থাকি, বেশি কাজ করতে হয় না বাড়ির। তাছাড়া আমার শাশুড়ি মাই বেশি কাজ করে নেন, আমি টুকটাক কাজকর্ম করি। আসলে মেয়ের পিছনে এতটাই টাইম দিতে হয়, বাড়ির আর সব কাজ করা হয়ে ওঠে না, তাই শাশুড়ি মা বেশি কাজ করে নেন আর কি। তো আজকের মতো টাটা, আজকে এইটুকুই। এর পরের পার্টটা আসবে নেক্সট ভ্লগে। তোমরা আমার পাশে থেকো, আমাকে বেশি করে সাপোর্ট করো, যাতে আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর আরও অনেক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।